আমি আজকে রাস্তা দিয়ে আসছি আর ঠিক আমি কল্লানির মুখটার কাছে মানে পাঁচ ব্রিজটা পার হয়েছে রেড সিঙ্গাল গাড়িটা দাঁড়িয়েছে বেল্ট ছিল না আমার আমাইও বেল্ট লাগাইনি আমার ড্রাইভার বেল্ট লাগাই সার্জেন বসে বসে দেখছি इशारा করেছে ঐ जरा আরো সোവാছে সিবি টিভি ওই 10 12 তো না আছে গাড়িটা কে ঠিক হে ঠিক হে একটু আটকে দিবি পিস সাহেব কে আছে মানে সাহেব আপনি ড্রাইভারটাকে বল যে একটুখানি চলুন না মানে ডাকছে স্যার কেন গো বলে এই বেল্ট পড়েন না আচ্ছা আচ্ছা দাও দাও বলে পিস সাহেব বসে আছে আমি ওনাকে দাঁড় করিয়েছি বহুদিন ধরে চেষ্টা করছি যে পীর সাহেবের সঙ্গে ডাইরেক্ট আমি কিছু কথা বল খোদার কসম খেয়ে বলছি নবীর মঞ্চে তা উনি কি নামতে পারবেন সুযোগ পেয়ে গেলাম দাঁড় করিয়ে দিলাম কিছু মনে করবে উনি কি নামতে না আমাকে এসে বলে ভাই জান একটু সত্যি কি কথা শুনলে আশ্চর্য হয়ে যাবে খুব ভালো লাগলো আমি অনেক দিন ধরে চেষ্টা করছি ফুলপুরা শরীফে যাব আমার অনেক সমস্যা আছে সেই সমস্যাটাকে কোনো নিয়ে যাব অনেক দিন ধরে ভাবছি যে আপনাদের কাছে গেলে মানুষ তো গেলে অনেক সুস্থ হয় ভালো হয় আপনারা ওই কি দেন সব আমি বললাম তাবিজ কালা বলে আপনার কি পরেন ওটা পড়ে আমার মাথায় একটু হাত দিয়ে একটু আমার মাথায় আশীর্বাদ করে দেন এজ্জত দিবার মালিককে এজ্জত দিবার মালিককে ফোন নম্বর আমার কাছে আছে যদি মনে হয় ভাইজান ঠপ দিচ্ছে ফোন নাম্বার আছে যাকে হোক দিয়ে দেবো কথা বলবো আমি বললাম বলে আপনি আমার নাম্বারটা নেন এইখানে কোনো জায়গায় কোনো সমস্যা কোনো প্রবলেম হলে একটা কল আমাকে দিবে আমি সাথে সাথে আপনার হেল্প করব না আল্লাহ আল্লাহর রসুল আমাদের সাথে থাকে জোরে বলেন কারোর প্রয়োজন আপনি বলেছেন আমার মনটা খুব খুশি হয়ে গেছে খুব ভালো লাগলো আর অনেক কথা স্টেজে বলা যাবে না খুব ভালো ভালো কথা বললো বলে কিছু জানতে ইচ্ছা করছে আমাদের এই সমস্যা আমাদের ধর্মের আপনাদের ধর্মের কিছু জানছে আমার কাছে শুনছে যে পীর সাহেব ধর্মগুরু কেমন উনি কি কোনো বিদ্বেষী মনোভাব নাকি শুনতে চাইছে বুঝতে চাইছে না আমরা সবাই ভাই আমরা হিন্দু মুসলমান চিকিৎসায় সবাই আমরা ভাই শরীরে রক্ত কাটলে লাল রক্ত বেরোবে আপনারা আমরা সব ফুরফুরা শরীফ আবুবাক্কা সিদ্দিকী ছাতার তলায় আমরা সবাই ভাই দাদা হুজুরের আমরা সবাই ছেলে স্বাধীনতা সংগ্রামী মুজাদিদের জামান দাদা হুজুর কেবলা সকলের জন্য মাথার ছাতা জোরে বলুন খুশি হয়ে গেল শুনে দশ মিনিট মতন আমাকে আর চা খাওয়ানোর জন্য না চা আমি খাবো সে পানি থামসা যে না আমার এই সমস্যা আছে এসব চলে না একটু ভেবে চিনতে খাওয়া হয় তা আমি আপনাদের খাওয়াই বলে না সাহেব না আমি খাওয়াই খাবে না এজ্জত দিবার মালিককে সবাই বলেন কে রসুল বলেছেন মানুষকে ভালোবাসো হোক সে হিন্দু খ্রিস্টান ইহুদি যে কোনো ধর্মের মানুষ হোক তার বিপদে সুখে পাশে দাঁড়াও নিজের রক্ত দিয়ে তার সাথে থাকো রক্ত দিয়ে সহযোগিতা করো তার বিপদে আপদে হবে একটা সাচ্চা ইমানদার মুসলমান জোরে হলো না